আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বঙ্গের রত্ন।
লেখক GM Sirajul Islam.
যাইব কোথায় কইব কারে,
আমাদের এই বেদনা,
মিথ্যার প্রাদুর্ভাবে মানুষ
সত্য ইমাম চিনল না।
যাইব কোথায় কইব কারে, আমাদের এই বেদনা, মিথ্যার প্রাদুর্ভাবে মানুষ সত্য ইমাম চিনল না। 1889 সনে ইমাম মাহদি জাহির হয়, 1902 এসে বাণী বাঙালির কাছে পৌঁছায়।
বাঙালির দিল জুই হবে আল্লাহর ইলহাম তার কাছে, বিশ্ব জুড়ে বাঙালিরা সব বাধা ফেলে পিছে। চট্টগ্রামের আনোয়ারা থানা, গ্রামের নামটি বটতলি, আহমদ কবির নূর মোহাম্মদ নামে ছিলেন এক ওলি।
কিশোরগঞ্জের রইসুদ্দিন খা মাহদির দাবি শুনে, তার হাতে বয়াতে বাংলায় সাহাবি এই দুইজনে। মহিষী জননী আজিজাতুন্নেসা 2 বছর যাচাই করে, পুণ্যবতী এই আম্মা জান বয়াত স্বামীর হাত ধরে।
কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী।
আব্দুল ওয়াহেদ এই বঙ্গের এক কিংবদন্তি মাওলানা, জজবাতুল হকে লেখা তার বয়াত করার ঘটনা। মুরিদগণের আগমন তার মোহন বিনের সুর শুনে, এজাজ সাইদ দুই মাওলানা যোগ্য পিতার সেই গুণে।
1100 আহমদি লেখা তার নিজ হাতে, জ্ঞানে ধনে সুসম্মানে ছিলেন সোনার বাংলাতে।
1100 আহমদি বয়াত লেখা তার নিজ হাতে, জ্ঞানে ধনে সুসম্মানে ছিলেন সোনার বাংলাতে।
খান সাহেব মোবারক আলী বগুড়াতে তার নিবাস, এশিয়া ইউরোপ আমেরিকায় এই বাঙালির বয়সুবাস। অলি খাঁ মসজিদের ইমাম আব্দুল লতিফ প্রফেসর, রমজানে কাদিয়ানে দরস শুনে পায় সে পুরস্কার।
দেবগ্রামের মুন্সি দৌলত আহমদ খারে কয়জন চিনি, ঔষধের সাথে তার হাতে প্রথম আসে এই বাণী। খান বাহাদুর আবুল হাশেম নাটোর তার জন্মভূমি, পূর্ববঙ্গের আহমদিরা তোমার কাছে হইরিনি।
কাসাইটের আল্লামা জিল্লুর সুফি মতিউর রহমান, আমেরিকাতে সুফির হাতে বহু খ্রিস্টান মুসলমান। কান্দিপাড়া কফিল উদ্দিন শামসুর রহমান উমেদ আলী, ধনু মিয়া আব্দুল আজিজ মনোয়ার আর দেলোয়ার আলী। চৌধুরী মুজাফফর দ্বিতীয় খলিফার ছিলেন প্রাইভেট সেক্রেটারি, রাতের পাহারায় দু হাত হারায় এমদাদ আহমদ চৌধুরী।
উমেদ আলী, মকরম আলী, সাদাত আলী, আব্দুল হক, শিমরাইল কান্দি তাদের বাড়ি, সুহিলপুরের শামসুল হক। হেকিম ছিলেন আবু তাহের, হাফেজ কাইয়ুম চুনিয়ট, মুজাফফর আলী কাউতলিতে, আব্দুর রহমান পুনিয়ট।
নব মুসলিম নুরুল ইসলাম শালগাঁওয়ের আজিজ মাস্টার, মোড়াইলে সাবের জলিল আব্দুর রাজাক আর সাত্তার, গোকর্ণ ঘাট আশরাফ ভাদু ঘরে আজিজুদ্দিন, বিষ্ণুপুরের উজির আলী আব্দুল গনি গিয়াসুদ্দিন।
দেবগ্রামের জয়নাল হোসেন বাশারুক রহমত আলী, বাসুদেবের হামদু সিরাজ আর পণ্ডিত হায়দার আলী। নাটায়ের রফিকুল্লাহ শিকদার সাথে ছিলেন আইনুদ্দিন, তারুয়াতে আহমদুল্লাহ সঙ্গীতার দেওয়ানুদ্দিন। কোটায় বাড়ি আব্দুল গফুর আফসার উদ্দিন জয়নুদ্দিন, খড়মপুরের গোলাম সামদানি দৌলত খা মুসলিম উদ্দিন।
কোড্ডায় বাড়ি আব্দুল গফুর আফসারউদ্দিন মুসলিমউদ্দিন।
খলিলুর রহমান গোলাম মাওলা আর ছিলেন আশরাফ আলী, দুর্গারামপুর বাড়ি আফজাল আর ফকির ইয়াকুব আলী। শাহবাজপুরের আজহার উদ্দিন দারোগা ছিলেন জনাব আলী, আবদার আলী কামদার আলী আর ছিলেন ভিজির আলী।
নিজামতুল্লাহ কফিলউদ্দিন মৌলভী সলিমুল্লাহ ঘাটুরা, আব্দুর রহমান মুন্সির বাড়ি ক্ষুদ্র ব্রাহ্মণ বাড়ি যা। সরাইলে মীর সেকেন্দার সিদ্দিক ওসমান হাবিব আলী, লকিয়তুল্লাহ আলী আকবর খানের ঘর নোয়াখালী।
ফেনীর ছেলে খাজা আহমদ, কুটির হাটের সৈয়দ নূর, কাশ্মীরের হানিফ কুরাইশি, সিদ্দিক আহমদ ফাজিলপুর, সিলেটের মমতাজউদ্দিন আর আজিজুর রহমান হবিগঞ্জ, সাথে আব্দুল মতিন রুহুল আমিন আকিল ইসলামগঞ্জ।
মৌলভী পাড়ায় টিনেরও তলায় বয়াতের সেই 10 শর্ত, পূর্ব বাংলার সকল জেলায় আহমদিয়াতের সব ভক্ত।
শেল বরসের তৌফিক চৌধুরী ক্ষুরধর যুক্তি প্রমাণে, পানি উমদার ফারুক মৌলবী আব্দুল করিম লন্ডনে। মাহমুদ বাঙালির পিতা ছিলেন চরদুখী আর মহিবুল্লাহ, দেশ জুড়ে যার দাপট ছিল হোসামুদ্দিন কুমিল্লা।
তাতার কান্দির আজিজুল হক ও ছিলেন আলী আনোয়ার, বাঘ মাওলানা তালেব হোসেন তার বাড়ি ওই প্রেমাচর। নাগের গাওয়ে শহীদুল্লাহ আর দারোগা ছিলেন কমরুদ্দিন, বীর পাকশার হাশেম উদ্দিন ও হেডমাস্টার আজিমুদ্দিন।
আব্দুর রহমান তেরো গাদি এজাজ কবিরাজ কটিয়াদি, বেতাল বাড়ি আলিয়া কোন আব্দুর রহমান সোহাগী। আনিসুর রহমান বাজিতপুরে ময়মনসিংহ আবুল হোসেন, ধানি খোলার নুরুল ইসলাম গালিম গাজী গোলাম হোসেন।
ওয়াসিমুদ্দিন
ওয়াসিমুদ্দিন জামালপুরে বকশীগঞ্জ রশিদুজ্জামান, হোসনাবাদের আব্দুল জব্বার তার তবলিগে বানিয়াজান।
বকশীগঞ্জ রশিদুজ্জামান, হোসনাবাদের আব্দুল জব্বার তার তবলিগে বানিয়া যান। মাহিগঞ্জের নয়ামিয়া নিউ সোনাতলায় রাজিবুদ্দিন, গাইবান্ধার সোবহান জোদ্দার ও বীরগঞ্জের খতিবুদ্দিন, রংপুরের বদরুদ্দিন উকিল তার আছে ঢের অবদান। দিনাজপুরে আব্দুল হাফিজ সাথে হামিদ হাসান।
ভাতগাঁওয়ের ফজলুর রহমান, ডোহান্ডায় হাকিমুদ্দিন, বড় হাটে সামিনা বেওয়া, শ্যামপুরের সারুদ্দিন, বাঁকুড়ার মৌলবী মোহাম্মদ করসুন্দি গ্রামের বাড়ি, ঈসা মুসা আনিসুর রহমান আহমদনগর শালশিড়ি।
মৌলবী আবু তাহের ফরহাদ তারা যায় হিজরত করে, শামসুদ্দিন আর মফিজউদ্দিন চর সিন্দুর সুলতানপুরে, নূর মোল্লা মহারাজপুরে, মমতাজ উদ্দিন কাফুরিয়া, রাজশাহীতে আব্দুল হাইয়ার ইয়াকুব আলী কুষ্টিয়া।
আবুল কাশেম আবুল আসেম নাটোরে তাদের বাড়ি, মানব সেবী আব্দুস সামাদ আর আমজাদ খান চৌধুরী।
ইয়াসিন সাহেবের ছেলে ইয়ামিন পাবনায় ছিল তার বাড়ি, আমির হোসেন উথুলি চুয়াডাঙ্গার মুসলিম বাড়ি। তাহেরাবাদের ইউনুস আলী, নাসেরাবাদ শওকত আলী, ঢাকায় বাড়ি আব্দুল বাড়ি আহসানুল্লাহ সুজাত আলী।
খালেক মুন্সি ফজলুল করিম নারায়ণগঞ্জে তাদের ঘর, নূর হোসেন মোশাররফ চেয়ারম্যান ছিলেন রিকাবি বাজার। পটুয়াখালীর ফজলুল করিম বরিশাল বদিউজ্জামান, আব্দুল বারি কুকুয়াতে ছিলেন নামি চেয়ারম্যান।
আলী আহমদ কৃষ্ণনগর রাজ্জাক মৃধা খাগদনে, রাঙাবালির ওমর ফারুক আছেন সবার স্মরণে। খুলনায় ছিলেন আজিজ উদ্দিন, খালিশপুরের সলিমুদ্দিন, টিকে শামসুর সুন্দরবনার ভেটখালির সকিমুদ্দিন।
313 দরবেশ ছিলেন 7 জন তাতে বাঙালি, আলগি সরে আব্দুস সালাম বেতালের তৈয়ব আলী। বগুড়ার দিগদার গাবতলি দরবেশ মোতাহার আলী, নাওঘাটের আব্দুল মোতালেব ঘাটুরার ওমর আলী।
এতিম ছেলে ওসমান আলী মুন্সিগঞ্জ তার জননী, কক্সবাজারে জন্মেছিলেন ওবায়দুর রহমান ফানি। নরসিংদীতে এটিএম হক আহমদনগর নান্নু ভাই, জিন্দা আছেন ও পারেতে আমরা তাদের ভুলি নাই। শাহাদাতের তাজা রক্তে ধন্য মোদের এই ভূমি, তারুয়ার আব্দুর রহিমার মানিকগঞ্জ ওসমান গনি।
ডাক্তার মাজেদ মহিবুল্লাহ জাহাঙ্গীর নুরুদ্দিনে, সোবহান মড়ল মমতাজ আলী ছয় শহীদ সুন্দরবনে। আলী আকবর পাইকগাছার শাহ আলম রঘুনাথপুর বাগে, কাবুলের আব্দুল লতিফের সাথে পাবেন মিল খুঁজে।
নাটোরের মহারাজপুর ইঞ্জিনিয়ার জাহিদ হাসানে 98তম jalsa ছিল তার জানাজার আয়োজনে। আহমদনগরে সবার আদরে শাহরিয়ার রাকিন ছোট ভাই, মোদের পার করিও খোদা তোমার কোরআনের দোহাই।
যে সব রত্ন গর্ভাদের নাম নিতে মোর ভুল হয়েছে, কর জোরে চাই ক্ষমা আজি তাদের আওলাদের কাছে। আল্লাহর কাছে কবুল হইলে সবই মোদের পাওয়া হয়, বিজয় দিও এ মাটিতে ও গো আল্লাহ দয়াময়।
আল্লাহর কাছে কবুল হইলে
সবই মোদের পাওয়া হয়।
বিজয় দিও এ মাটিতে।
ও গো আল্লাহ দয়াময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।